Game over.
Hi everyone. So it's been two days I've been out of quarantine.
একেই বলে বুঝি কপাল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে শেষ ওভারে হাসান মাহমুদের বিধ্বংসী বোলিং দেখে ipl এর সুযোগ দিয়ে রীতিমতো চমকে দিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। বিস্তারিত দেখুন দর্শক পুরো ভিডিওতে। দর্শক, বাংলাদেশ আজ ঐতিহাসিক বিজয় দিবসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে লড়াইয়ে নামে। আর এ ম্যাচে শুরুতে ব্যাটিংয়ে নেমেই সৌম্য সরকার এবং শামীম পাটোয়ারির বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। শুরুতেই তাসকিনের বলের গতি সামলাতেই হাঁপিয়ে ওঠে ব্র্যান্ডন কিং। এরপর শেখ মাহাদির স্পিন ঘূর্ণি। চার ওভারে মাত্র তেরো রান দিয়ে নিয়েছেন চার চারটি মূল্যবান উইকেট। তবে সেই আসল খেলটাই খেললেন হাসান মাহমুদ। রোভম্যান পাওয়েল যখন পঁয়ষট্টি রানে অপরাজিত, তখন শেষ ওভারে উইন্ডিজ দলের জয়ের জন্য প্রয়োজন ছয় বলে দশ রান। তখনই হাসান মাহমুদ পাওয়েলকে আউট করে বাধা হয়ে দাঁড়ালেন। জয়ের মোড় ঘুরিয়ে নিলেন বাংলাদেশের দিকে। শেষ ওভারে মাত্র দুই রান দিয়ে টানা দুই উইকেট নিয়ে দলকে জয়ের পথে নিয়ে গেলেন। তাই তো হাসান মাহমুদের শেষ ওভারে এমন দুর্দান্ত বোলিং তাণ্ডব দেখে রীতিমতো চমকে গেছেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। হাসান মাহমুদকে সুখবর দিয়ে ipl এ কিনে নেওয়ার আশ্বাসও দিলেন। লাইভে এসে এক ভিডিও বার্তায় প্রীতি জিন্তা বলেন, এমন বোলিংয়েই তো দরকার আমাদের পাঞ্জাবে, কেননা ipl এ আমরা ডেথ ওভারে একজন যোগ্য বোলারই খুঁজছি, আর সেই বিকল্প হতে পারেন হাসান মাহমুদ। তো দর্শক, হাসান মাহমুদকে ipl এ সুযোগ দেওয়ায় প্রীতি জিন্তার এমন সুখবর আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।